একবার ভাবুন তো, শাকিব খানের জন্ম যদি বাংলাদেশে না হয়ে বলিউড কিংবা তামিলনাড়ুতে হতো তাহলে তার অবস্থাটা কেমন হতো। এই ধরুন কানাডার মুভিতে যেমন প্রশান্ত নীল ছিল, তামিলে যেমন ছিল সুকুমার, কিংবা যদি বলি SS Rajamouli, এদের সঙ্গে শাকিবের জুটি হলে কেমন হতো? সেটা একদম বুম হয়ে যেত। শাকিব খানের সঙ্গে যদি তাদের কাজ করার কোনো সুযোগ থাকতো বা কোনো মতে যদি তাদের ভালো লাগতো, তাকে দেখে যদি তাদের পছন্দ হতো বা অ্যাক্টিং দেখে ভালো লাগতো, তাহলে চিন্তা করুন তার অবস্থাটা কোথায় যেত। তবে শাকিব খান কিন্তু সব দিক দিয়েই পরিপূর্ণ একজন ব্যক্তি। SS Rajamouli বলি বা সুকুমার বলি বা প্রশান্ত নীল বলি, এরা যদি শাকিব খানকে কাজে লাগাতে পারতো অনেক ভালো কিছু একটা আশা করা যেত, কারণ তারা অনেক ভালো পরিচালক এবং কাজের মধ্যে থেকে কি বের করে আনতে হয় সেটা কিন্তু জানে। তবে এটা হবে না কখনো, কিন্তু আমরা আশা করছি যে যদি এরকম হয় বা আমাদের মনের মধ্যে একটা চাওয়া যে যদি এরকম হতো তাহলে কেমন হতো। তো শাকিব খান এখন পরিচিত আমরা দেখতে পাই যে শুধু বাংলাদেশ এবং বাইরেও কিছু আছে যেগুলো হয়তো বাংলাদেশ থেকে যারা বাইরে গিয়েছে তাদের জন্য, কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড পরিচিত হওয়ার জন্য একটা ভালো একটা তকমা পেতে হয়, সেটা কিন্তু শাকিব খান এখনও পায়নি। তবে পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু আছে। বলিউড কিংবা যদি বলি আমরা তামিল, এগুলোতে কিন্তু কাজ করে বা তেলুগুতে কাজ করে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড পরিচিত একটা সুযোগ পাওয়া যায় বা সুবিধা পাওয়া যায়। তো সেক্ষেত্রে কিন্তু শাকিব খান ওয়ার্ল্ড ওয়াইড পরিচিত হয়ে যেত। আর এটা কখনোই হবারও নয়, আবার কোনো দিক দিয়ে এটা হয়ে যেতে পারে সেটাও কিন্তু আমরা শিওর দিয়ে বলতে পারি না, কারণ কোন পরিচালক কখন কাকে নির্বাচন করে তার চরিত্রের জন্য সেটা কিন্তু আমরা জানি না। তো যাই হোক, এখন এটা হবে কিনা কোনো একটা সময় আমরা জানি না, তবে কোনো একটা দিন যদি হয়তো আমরা এরকম চাবো যে শাকিব খানের অভিনয় তাদের চোখে পড়ুক বা দূর থেকে তারা শাকিব খানকে তাদের কোনো একটা প্রজেক্টে কাজে লাগাক। আমরা দর্শক হিসেবে এটা চাইবই, কারণ এই মুহূর্তে আমরা চাই যে শাকিব খান একটু বাইরের কোনো একটা সিনেমা করুক এবং নিজের পাওয়ারটা তাদেরকে দেখাক। আমরা বিশ্বব্যাপী তাকে একটা আলোড়নের মঞ্চে দেখতে চাই। তো এরকম হলে কিন্তু ভালোই হয়, খুব একটা যে খারাপ হবে তাও নয়। তবে এটা অসম্ভব, শেষ কথা অসম্ভব, তবে সম্ভবও বটে, কিন্তু অসম্ভবের বিষয়টা আমি বেশি দেখছি। যাই হোক, আমার ভিডিও তাদের কাছে পৌঁছাবে না সেটা জানি, ভালোভাবে কোনো কিছু হয়ে হলে তাদের কাছে যাবেও না কোনো প্রক্রিয়ার মাধ্যমে, কিন্তু আমি আমার নিজের ব্যক্তিগত মতামত প্রকাশ করছি যে যদি তাদের সঙ্গে কোনো মতে কাজ করার একটা সুযোগ থাকতো তাহলে কি হতো। এ বিষয় নিয়ে আজকের আমাদের ভিডিও ছিল। কেউ কিছু মনে করবেন না, জাস্ট এটা ইমাজিন করার মতো একটা গল্প ছিল বা ধরে নিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।